একটু মুখটা দেখাও, দেখাও একটু।
ও দাঁড়া, মুখ ফুক করে দেখবি আগে। ও বাবা দাঁড়াও, ও বাবা দাঁড়াও বাবা। টুপি খুলে যাচ্ছে আমার বাবা। আবার টুপিটা পরতে হবে, কানে ঠান্ডা লেগে যাবে, টনসিল মনসিল বেড়ে গেলে কি হবে বল শোনা, তখন আমি কি করবো বল।
ডাক্তারখানা নিয়ে যাবে?
এইটা হয়েছে লুক। এই দেখে যাওয়ার, এবার দেখি তো বন্ধুদের। এই ঠিক আছে, সবাই দেখে নে। Hello, happy winter. যা ঠান্ডা পড়েছে, টুপু না পড়লে আমি শেষ, তাই তো বাবা? যা ঠান্ডা পড়েছে।
দেখে দেখে একটু মুখটা, একটু মুখটা, একটু মুখটা।
এই যে বাই বাই। টুপু জিন্দাবাদ হয়ে গেছে, টুপু জিন্দাবাদ। টুপিটা দিলাম পরতে। হাত কই আরেকটা?
থেকে নিয়ে গেছে।
হাত জগন্নাথ হয়ে গেছে। হাত বার কর, বার করো বাবা হাতও। হ্যাঁ, এটা তোর খাবার জিনিস, তোকে না টুপিটা আমি পরতে দিলাম। আপনার কতক্ষণ লাগবে? কতক্ষণ? তাড়াতাড়ি।